Sandeshkhali সব ঘটনা সাজানো, sandeshkhali সব ঘটনা সাজানো, এই বিষয়ে আপনি কি বলবেন?
স্যার, হ্যাঁ। দেখুন, এটা তৃণমূলের চাল। গঙ্গাধর কয়েলের বিষয়ে যে মিথ্যে অপরাধটা দেওয়া হচ্ছে সেটা মিথ্যে, ফেক, এটার কোনো সত্যতা নেই। এটা তৃণমূলের একটা চক্রান্ত।
কিন্তু ওনার গলা পাওয়া যাচ্ছে ওখানে, উনি বলছেন
দেখুন, এটা হলো তৃণমূলের কাজ, এটা আমি আগেই বলে দিয়েছি। তৃণমূল এটা ওনাকে ভয় দেখিয়ে এটা হয়তো বলিয়েছেন আমাদের মনে হয়, কেননা উনি একটা সংগঠনের লোক, কোনোদিন এরকম বলতে পারেন না। ওনার নামে একটা মিথ্যে দোষ চাপানো হচ্ছে।
অন্য কিছু কারসাজির মধ্যে আছে?
না, আমার মনে হয় না, এটা তৃণমূলের পুরো চক্রান্ত।
না না, অন্য কোনো কারসাজি বলতে অন্য কোনো ভিডিও কারসাজি কি আপনি মনে করছেন?
দেখুন, আমার এটা জানা নেই, তাই আমি বলতে পারছি না। আর যেটা আমার পরিষ্কার আমার সামনে, সেটা হলো এটা তৃণমূলের চক্রান্ত। এখানে আমাদের ভারতীয় জনতা পার্টির কোনো সদস্য এরকম করতেই পারেন না।
উনি বলছেন যে মানে বিজেপি সাজিয়েছে বিষয়টা, যে ওখানকার নেতা শাহজাহানের মতো, শাহজাহানের সঙ্গে নেতা, তাদেরকে যদি জেলে পড়ে যায় তাহলে আন্দোলন অনেক বৃহৎ আন্দোলন করা যাবে, এবং শুভেন্দু ওখানে টাকা এবং আন্দোলনের জন্য এ দিয়েছে, মোবাইল দিয়েছে, মোবাইল টাকা দিয়েছে।
মোবাইল দিয়েছে, টাকা দিয়েছে।
দেখুন, এটা তৃণমূলের গুন্ডাদের এটা ভয়, ওনাকে হয়তো ভয় দেখিয়ে এরকম কিছু বলিয়েছেন। এটা পুরোপুরিভাবে তৃণমূলের একটা চক্রান্ত করছে। এটা কোনো মতে আমাদের ভারতীয় জনতা পার্টির কোনো সদস্য এরকম করতে পারে না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।